1971 হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই।
মুক্তিযুদ্ধের প্রশ্নে একদমই ছাড় দিয়ে কথা বলছে না বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। তারই ধারাবাহিকতায় জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে রীতিমতো শাসানো হলো জামায়াত ও এর অঙ্গ সংগঠন ছাত্র শিবিরকে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র শিবির আয়োজন করে এক প্রদর্শনীর, আর সেখানে স্থান পায় মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত জামায়াতের প্রয়াত নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম, কাদের মোল্লা ও সালাউদ্দিন কাদের সহ অনেকে। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। মঙ্গলবার নিজের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক পোস্টে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। ছাত্রদলের সেক্রেটারি নাসির ফেসবুকে লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের ভিত্তি রচিত হয়েছে। বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। টিএসসিতে ছাত্র শিবির স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধাকালীন গণহত্যার উস্কানিদাতা ও আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীদের ছবি টানিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতাকে অপদস্থ করেছে। বিশ্ববিদ্যালয়ের এই নেতা আরও দাবি করেন, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ভাইস চ্যান্সেলর ও প্রক্টর মহোদয় শিবিরকে প্রশ্রয় দিচ্ছেন। প্রশাসনের প্রশ্রয় পেয়ে তারা টিএসসিতে এত বড় জঘন্য কাজ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপমান করেছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও জানান, এটি দেশের সকল নাগরিকের অনুভূতিতে আঘাত করেছে। শিবিরের এই আয়োজনের দায় ভিসি ও প্রক্টর এড়াতে পারেন না বলে অভিযোগ করেন নাসির। ছাত্রদলের সেক্রেটারি আরও লিখেন, তোফাজ্জল হত্যাকাণ্ড, সাম্য হত্যাকাণ্ড, শেখ হাসিনার গ্রাফিতি মোচন সহ নানাবিধ ঘটনায় ভিসি ও প্রক্টরের অদক্ষতা, নিষ্ক্রিয়তা এবং মব ও গুপ্ত সংগঠনের পৃষ্ঠপোষকতা প্রমাণিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে হতাশ এবং বিক্ষুব্ধ। বিশ্ববিদ্যালয়ের যে কোনো সংগঠনের কর্মসূচির জন্য প্রক্টরের অনুমতি গ্রহণ করতে হয়। পুরো কর্মসূচির বিষয়বস্তু পর্যালোচনা করে প্রক্টর অনুমতি প্রদান করেন। আজকের ঘটনা থেকে স্পষ্ট যে প্রক্টরের অনুমতি, সম্মতি এবং পৃষ্ঠপোষকতায় শিবির টিএসসিতে স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর বাহিনীর ছবি টানিয়েছে। প্রক্টরকে এ ঘটনার দায় স্বীকার করে জবাবদিহি করতে হবে। Navid Hasan, Sonali news.